আমি ব্লক সভাপতি হিসাবে বলছি, যেদিন এই রাস্তা দিয়ে অমর শাখা পেরিয়ে যাবে, গাড়ি থেকে নামিয়ে তাকে মারবো, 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 তাকে মারবো, মারবো, মারবো।
বিজেপি বিধায়ককে আইন নিজের হাতে তুলে নিয়ে মারার হুমকি তৃণমূল ব্লক সভাপতির। যেমন দল তেমন সভাপতি, কটাক্ষ বিজেপির। আমি ব্লক সভাপতি হিসেবে আইন হাতে তুলে নিয়ে বলছি, বিধায়ক অমরনাথ শাখা গেলে ব্যারিকেড করে রাখুন, আমার এলাকা দিয়ে গেলে আমি তাকে মারব, মারব, মারব। তৃণমূল ব্লক সভাপতির এই ধরনের মন্তব্যে তুমুল তুমুল শোরগোল বাঁকুড়ার কোতুলপুরে, কটাক্ষ বিজেপির। নিজে মুখে আইনকে হাতে তুলে নিয়ে বিরোধী দলের এক বিধায়ককে মারধর করার হুমকি দিয়ে প্রকাশ্য সভামঞ্চ থেকে হুঁশিয়ারি দিয়ে বিতর্কে জড়ালেন তৃণমূলের বাঁকুড়ার কোতুলপুর ব্লকের সভাপতি তরুণ নন্দীগ্রামী। খোদ শাসক দলের নেতা হয়ে এভাবে আইন নিজের হাতে তুলে নেওয়ার কথা কিভাবে ঘোষণা করতে পারেন তরুণ নন্দীগ্রামী, তা নিয়ে জোর শোরগোল শুরু হয়েছে কোতুলপুরে। এই শোরগোলের বিরুদ্ধে বক্তব্যে কড়া জবাব দিয়েছেন বিজেপিও। সম্প্রতি কলকাতায় ছাত্র সমাবেশে ফোঁস করার নিদান দিয়েছিলেন মুখ্যমন্ত্রী, আর তারপর থেকেই যেন বেলাগাম মন্তব্যে ঝড় বইছে তৃণমূলের বিভিন্ন মঞ্চ থেকে। আরজিকর কাণ্ডে দোষীদের বিচার চেয়ে গতকাল বাঁকুড়ার কোতুলপুরে ট্যাক্সি স্ট্যান্ডে ধর্ণা মঞ্চ করে অবস্থান বিক্ষোভ করেন তৃণমূল। সেই মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে তৃণমূলের কোতুলপুর ব্লক সভাপতি তরুণ নন্দীগ্রামে বক্তব্য রাখতে উঠে ওন্দার বিজেপি বিধায়ক অমরনাথ শাখাকে উদ্দেশ্য করে আক্রমণাত্মক বক্তব্য রাখেন। অমরনাথ শাখার পুরনো একটি বিতর্কিত বক্তব্যের রেশ টেনে তরুণ নন্দীগ্রামী বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় তাদের সকলের রাজনৈতিক মা, সেই মাকে অপমান করেছেন অমরনাথ শাখা, যা তারা মানছেন না, মানবেন না। তিনি কোতুলপুর ব্লকে তৃণমূলের ব্লক সভাপতি হিসেবে নিজেই নিজেই আইনকে হাতে তুলে নিয়ে বলেন যে অমরনাথ শাখা যেখানেই যাবেন সেখানেই তারা তাকে ব্যারিকেড করে রাখবেন, আর তাদের পাড়ার রাস্তা দিয়ে গেলে সেই অমরনাথ শাখাকে তিনি অবশ্যই গাড়ি থেকে নামিয়ে মারবেন। তৃণমূলের ব্লক সভাপতির এমন বক্তব্য দিতেই সমালোচনার ঝড় ওঠে রাজনৈতিক মহলে। প্রশ্ন ওঠে, তৃণমূলের ব্লক সভাপতি হওয়ায় কি তিনি আদৌ আইন হাতে তুলে নেওয়ার কথা এভাবে প্রকাশ্যেই ঘোষণা করতে পারেন? এই বক্তব্যের কড়া জবাব দিয়েছে বিজেপি। বিজেপির কটাক্ষ, যেমন দল তার তেমনই ব্লক সভাপতি, তাদের কাছ থেকে এর থেকে বেশি কিছু আশা করাই যায় না। বিধায়ক অমরনাথ শাখা পাল্টা হুঁশিয়ারি দিয়েছেন, যদি কিছু করার থাকে তাহলে আগে করে দেখাক ওই ব্লক সভাপতি। প্রয়োজনে তার ঘরে গিয়েও তিনি মারধর করার অনুরোধ করেছেন। আরামবাগ টাইমসের রিপোর্ট।
কত অত্যাচার করে মারা হয়েছে।
তার বিচার না করে সিবিআই অন্য পথে হেঁটে বিচারটাকে ঘুরিয়ে দিচ্ছে। আর এই বিজেপি বিচার না চেয়ে তারা অন্যায়ভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাইছে। আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীরা কয়েকদিন আগে দেখেছি ওনার বিধায়ক অমর শাখা একটা অপদার্থ অসভ্য মূর্খ বিধায়ক, আমাদের মা, রাজনৈতিক মা মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে অকথা কুকথা বলেছে। আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীরা আমাদের মায়ের অসম্মান মানছি না, মানব না। আমাদের মায়ের অপমান মানছি না, মানব না,
মানছি না, মানব না।
তাই আমি কোতুলপুর ব্লকের ব্লক সভাপতি হিসাবে আইনকে হাতে তুলে নিয়ে বলছি, যেখানে অমর শাখা যাবে আপনারা আপনাদের এলাকায় তাকে ব্যারিকেড করে রাখবেন। আর আমি ব্লক সভাপতি হিসাবে বলছি, যেদিন এই রাস্তা দিয়ে অমর শাখা পেরিয়ে যাবে, গাড়ি থেকে নামিয়ে তাকে মারবো, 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 তাকে মারবো, মারবো, মারবো। তার হিসাব কড়াই গন্ডায় বুঝিয়ে নেবো আমরা। আমাদের মা বোনেরা তৈরি আছে, অমর শাখাকে হিসাব বুঝিয়ে দেবো, অমর শাখা তৈরি দেবো। তাই আমরা অমর শাখাকে আর একটি কথাও বলতে দেব না। অমর শাখার মতো আনাচে কানাচে অনেক গুন্ডা আছে, তাদেরকে হিসাব আমরা কড়াই গন্ডায় বুঝিয়ে দেবো। তাই বিজেপির বলছি, তোমরা হুঁশিয়ার, যদি যে বোনটি অত্যাচারিত হয়ে মারা গেছে তার যদি বিচার চাও, কোনো অসুবিধা নেই, আমরা একসাথে আন্দোলন করব। আর যদি মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ চাওয়ার জন্য রাস্তায় নামো, আমাদের মা বোনেরা তৈরি আছে, হিসাবটা কড়াই গন্ডায় বুঝিয়ে দেবে। আমরা আজকের যে অবস্থান বিক্ষোভ এখানেই আজকে শেষ করছি।
বিধায়ক অমরনাথ শাখাকে আপনি এই রাস্তা দিয়ে পেরোলে মারা নিদান দিলেন, এটা কেন?
দেখুন, আমাদের মা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে যে কুরুচিকর মন্তব্য করেছে, তাতে আমরা তৃণমূল কর্মী হিসাবে প্রত্যেকেই অসম্মানিত, অপমানিত। আমাদের মায়ের অসম্মান, অপমান আমরা মানছি না, মানব না। তাই কোতুলপুর ব্লকের সমস্ত মা বোনেরা তৈরি আছে অমরনাথ শাখাকে তার হিসাব কড়াই গন্ডায় বুঝিয়ে দেওয়ার জন্য।
আপনি শাসক দলের নেতা হয়ে আইন কিভাবে নিজের হাতে তুলে নিলেন?
দেখুন, আমরা আমাদের মাকে যারা অসম্মান করবে, আমাদের মাকে যারা অপমান করবে, তার হিসাব আমরা কড়াই গন্ডায় বুঝিয়ে দেবো এবং রাস্তায় নেমে তার প্রতিবাদ করব। মায়ের অপমান অসম্মান আমরা মানছি না, মানব না।
জেলা সভাপতি পদার বিধায়ককে তিনি কোতুলপুর দিয়ে পেরিয়ে গেলে তার গাড়ি থেকে নামিয়ে মারবেন এবং তিনি আইন নিজের হাতে তুলে নিয়েছেন, কি বলবেন?
দেখুন, যেমন দল তার তেমন ব্লক সভাপতি, তো তাদের কাছ থেকে এর থেকে বেশি কিছু আশা করা যায় না। তবে উনি একজন শিক্ষিত বলে আমার ধারণা ছিল। আজকে উনি যেভাবে কুরুচিকর মন্তব্য করেছেন আর যেভাবে উনি আইনের কানুনকে হাতে তুলে নেওয়ার কথা বলেছেন, তাতে করে আমার মনে হয় উনি চটি চাটতে চাটতে এতটাই ইয়ে হয়ে গেছে যে ওনার আর স্থিতি নেই, মানসিক সন্তুলন হারিয়েছে।
তিনি বলছেন যে আইনকে নিজের হাতেই তুলে নিন, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, ওনার শাসক দলের আজকে পশ্চিমবঙ্গ সরকার নিজের হাতে আইন তুলে রেখেছে, তার কোনো কানুনের সরকার চলছে না। সেখানে ও শাসক দলের নেতা সে বলতেই পারে, তার কাছ থেকে আর নতুন কিছু বলার কি আশা করা যায়? তো আমরা এর প্রতিবাদে নামবো যে একজন এইভাবে কিভাবে একজন নেতা একজন জনপ্রতিনিধিকে এইভাবে কুরুচিকর আক্রমণ করতে পারে এবং সে এই যে মারবই কথাটা বলেছে, আমরাও দেখবো যে সে কবে মারে।
আপনার নাম?
আমার নাম কেশবী নাগা, আমি কোতুলপুরের মন্ডল সভাপতি আছি।
আপনি কি পদে আছেন?
আমরা এটা জানি, আজকে 12 বছর 13 বছর ধরে যেমন পশ্চিমবাংলা ঝাড় তেমনি তার বাঁশ। কয়েকটা বাঁশ বিভিন্ন সময়তে তোলপাড় করে বড় বড় কথা বলে, কারো বিরুদ্ধে কথা বললে ওনারা মাইলেজ পান। তারপরে সামনে হচ্ছে তৃণমূলের নির্বাচন, উনি তো ব্লক সভাপতি, তাই ব্লক সভাপতি স্টাইলের কথাটা না বলে উনি অমর শাখাকে হুমকি দিচ্ছে। অমর শাখা এমন একটা লোক, ব্লক সভাপতির ঘরেই পৌঁছে যাবে, যে বলবে পাগুলো ভাঙবার ইচ্ছা আছে ভেঙে নেন, নাহলে আপনি তো ফসতাবেন। আর উনি পা ভাঙবেন কোথায়? কোতুলপুর দিকে পেরিয়ে যাব, রাস্তাটা তো ওনার বাবার নয়। আর ওনার কোতুলপুর থেকে বাড়ি হচ্ছে বালঠেতে, বহুত দূরে। তো সেই জায়গাতে দেখা যাবে, সময়ই বলবে যে উনি কি করতে পারবেন আর কি করেন। আমার তো রাজনৈতিক জীবনে সিপিএম থেকে তৃণমূল প্রতিদিনই কিছু না কিছু করছেন। আগে হিসাবটা হচ্ছে কুচকর দেখাও, কিছু করে দেখাবেন তারপরে বলবো।